আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজ চতুর্থ ধাপের যে জোয়ার এসেছে সেই জোয়ারের সিমগুলো উত্তোলন করার জন্য এসেছি। কারণ ইতিপূর্বে আমার যে 3 নম্বর ঝাঁক এসেছিল, মানে জোয়ার ফুল এসেছিল, সেই ঝাঁক থেকে আমি সিম অলরেডি বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন আজকে আসছি চতুর্থ ধাপ থেকে সিম উত্তোলন করার জন্য। প্রথম ধাপের যে এই আগাম কেরালা জাতের সিম যে চাষ করেছি, প্রথম ধাপের যে সিমগুলো এসেছিল সেই সিম থেকে মাত্র আমি বিক্রি করেছিলাম 10 কেজি সিম 180 টাকা দরে। তারপর দেখা যায় যে দ্বিতীয় যে ধাপের জোয়ারগুলো ফুলগুলো এসেছিল সবগুলোই অত্যাধিক বৃষ্টির কারণে, আবহাওয়া খারাপের কারণে পচে ঝরে নষ্ট হয়ে গেছে। তারপর 3 নম্বর ধাপে আলহামদুলিল্লাহ বেশ কিছু টাকার সিম অলরেডি বিক্রি করে ফেলেছি। এখন আমার জমিতে আজকে এসেছি চতুর্থ ধাপের জোয়ারের যে সিমগুলো সেগুলো উত্তোলন করার জন্য। আজও আশা করছি যে আল্লাহর রহমতে বেশ কিছু সিম উত্তোলন করতে পারবো। আর তৃতীয় ধাপের যেই শেষ সিমগুলো উঠেছিলাম সেখানে সিম উত্তোলন করেছিলাম 2.75 মনের মতো। এই যে আজকের সিমগুলো আলহামদুলিল্লাহ আরও বেশ সুন্দর, অনেকটা বড় এবং কালারটাও সেরকম হয়েছে এই সিমগুলোতে। কারণ এর আগে যে সিমগুলো উত্তোলন করেছিলাম সিমগুলো একটু খাটো ছিল। সিমগুলো খাটো থাকার কারণ হলো যে জমিতে সারের যে পরিমাণটা সেটা কমে গিয়েছিল, আর অত্যাধিক বৃষ্টির কারণে সার ঠিকমতো কাজ করেনি। এখন জমিতে আবার নতুন করে সার দিয়েছি, এই সারগুলো জমিতে ভালোভাবে কাজ করেছে। আশা করছি যে এবারও আল্লাহর রহমতে চতুর্থ ধাপের যে সিমগুলো এখানে থেকে আমি ভালোভাবে অনেক সিমগুলো উত্তোলন করতে পারবো। আর প্রথম জোয়ার, দ্বিতীয় জোয়ার এবং তৃতীয় জোয়ারের যে সিমগুলো আমি এই যে উপরে যে আপনাদেরকে মাচার উপর দিয়ে যদি দেখাই, সবগুলো ফুলই আমার পচে নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু এবার আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে উপরের যেই ফুলগুলো জোয়ারগুলো এসেছে আর সেগুলোতে পর্যাপ্ত পরিমাণের সিম টিকে গেছে। সেই প্রেক্ষিতে এবার আশা করছি যে আল্লাহর রহমতে উপর দিক দিয়েও যেহেতু অনেকগুলো জোয়ার এসেছে আর জোয়ারগুলোতে সিম টিকে গেছে, সেই প্রেক্ষিতে আশা করছি যে এবারে আরও অনেক সিম উত্তোলন করতে পারবো, অনেক টাকার সিম বিক্রি করতে পারবো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। তবে শেষ করার আগে আমি আপনাদেরকে আরেকটা প্রমাণ দেখাচ্ছি। সেটি হচ্ছে যে আমার পাশে আরও 3টি মাচা রয়েছে, সেগুলো দেশি সিম, একটা হচ্ছে আপনার বংশী সিম, আরেকটি হচ্ছে পাতা সিম। সেগুলোর কি অবস্থা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা দেখতেই পারবেন যে আসলে কেরালা জাতের সিম করে কিভাবে বেশি লাভবান হওয়া সম্ভব।
এই পাশে একটি মাচা দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে বংশী জাতের সিম, কারণ এই সিমের এখনো পর্যন্ত জোয়ার আসেনি। আর এই সিমগুলো যখন উত্তোলন করবে, আমি আশা করছি যে আল্লাহর রহমতে প্রায় অর্ধ লাখ টাকার চাইতেও বেশি আমি এই সিম বিক্রি করতে পারবো। আর পাশে আরেকটি সিমের মাচা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে পাতা সিম। আর এই পাতা সিমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সবাই মানে সিম টিকা শুরু করে দিয়েছে। আর এই সিমগুলো বাজারে বিক্রি করতে করতে দেখা যায় যে প্রায় আরও 15 দিনের মতো সময় লাগবে। সে প্রেক্ষিতে আমার নিজস্ব মাচা থেকে আমি যদি সিমগুলো বিক্রি করি 15 দিন, তাহলে অনেক টাকার সিম বিক্রি করতে পারবো। সেই জন্য আসলে সিম চাষ করতে গেলে যেই সিমে সবচেয়ে বেশি লাভবান হওয়া সম্ভব সেটি হচ্ছে আগাম কেরালা জাতের সিম। কেরালা জাতের সিম ছাড়া কোনোভাবেই এত টাকা এবং বেশি লাভ করা সম্ভব নয়। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।